যখন জিয়াং জিজ্ঞাসা করে তোমার কি সবকিছু মনে পড়েছে, কিন্তু সে কিছুই বলে না। অন্যদিকে আমরা লিনিয়ানের ফ্রেন্ড এবং জিয়াংয়ের বোনকে দেখতে পাই। লিনিয়ানের ফ্রেন্ড তো জিয়াংয়ের বোনকে ভালোবেসে ফেলে। অন্যদিকে আমরা জিয়াংকে দেখতে পাই যে তার ফ্রেন্ডকে বলে যেহেতু সব প্রবলেম মিটমাট হয়ে গিয়েছে, এর জন্য লিনিয়ানকে যাতে রেস্টুরেন্টে আবার ফিরিয়ে নিয়ে আনা হয়। এদিকে আমরা জিয়াংয়ের গ্র্যান্ডপাকে দেখতে পাই, যার কাছে একটা লোক গিয়ে জিয়াংয়ের নামে অনেক খারাপ কথা বলে এবং জিয়াং যে ফাইনালি তাদের সাথে কম্পিটিশন করবে এটাও বলে দেয়। আর তখন জিয়াংয়ের বোন এসব কিছু শুনতে পায়। এরপর ওই লোকটির সাথে দেখা করতে যায় যেখানে ওয়াংও ছিল। এদিকে ওয়াং তার পুরনো একটা ফ্ল্যাশব্যাক কল্পনা করে, যেদিন জিয়াংরা তার বাবার সাথে এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছিল তখন তার বাবা বলেছিল যে সবকিছু তার আয়ত্তে আসবে। এদিকে জিয়াংয়ের বোন ওই লোকটিকে ওয়ার্নিং দেয় যাতে জিয়াংয়ের বিরুদ্ধে কোনো কর্মকাণ্ড না করা হয়। এরপর লিনিয়ান এবং তার ফ্রেন্ড তাদের নতুন রেস্টুরেন্ট খোলার জন্য একটা রেন্টের উপরে রুম দেখতে যায়। তখনই জিয়াং তাকে কল করে বলে তুমি কোথায়, তুমি কখন রেস্টুরেন্টে আসবে? তখন সে বলে হ্যাঁ আসতেছি। এদিকে লিনিয়ান লুকিয়ে লুকিয়ে জিয়াংয়ের কাছে যায়। তখন জিয়াং তাকে একটা মাছ লালন পালন করতে দেয়। এবার সে জিজ্ঞাসা করে তোমার কি সবকিছু মনে পড়েছে? তখন সে বলে হ্যাঁ। এরপর সে বলে আমি যাওয়ার পর তুমি কি আমাকে মিস করেছ? তখন জিয়াং কল্পনা করে সে সত্যি লিনিয়ানকে মিস করেছিল। এরপর জিয়াং তাকে রেস্টুরেন্টে আসার জন্য ইনভাইট করে, কিন্তু লিনিয়ান তো আসতে চাচ্ছিল না। তখন জিয়াং বলে তুমি না আসলে আমাকে তোমার কম্পেনসেশন করতে হবে, যার ফলে বেচারি বাধ্য হয়ে তার রেস্টুরেন্টে কাজ করতে যায়। কিন্তু সেখানে কাজকর্ম না করে সে সব কিছু উল্টো জিনিস করে, যেটা দেখে জিয়াং তার কাছে যায়। এদিকে ফ্ল্যাশব্যাকে দেখানো হয় তার ফ্রেন্ড বলেছিল জিয়াং যেটা পছন্দ করে তার অপোজিট সব কিছু করতে, তাতে জিয়াং তাকে জব থেকে ফায়ার করে দিবে। কিন্তু জিয়াং বলে তুমি যদি নিজের কাজকর্ম ভালো করে না করো তাহলে কিন্তু আমি তোমার স্যালারি কেটে ফেলবো। এর পরের সিনে জিয়াং তার সব রেস্টুরেন্টের কর্মচারীদের নিয়ে একটা টিম ডেভেলপ করতে চায়। তখনই তার বোন গেলে সে তাদেরকে ছুটি দিয়ে দেয়। এদিকে তার বোন তাদের সাথেও যাওয়ার প্ল্যান করে, কিন্তু সে রাজি হয় না। এরপর আমরা লিনিয়ানের ফ্রেন্ডকে দেখতে পাই যে কিনা ডেন্টিস্টের কাছে গিয়ে তার দাঁতের চেক আপ করায়। আর তখনই জিয়াংয়ের বোন চলে যায়। আর চ্যানের চেক আপ করার সময় জিয়ার হাত লেগে যায়, আর তখন সে জোরে তার হাতে চাপ দেয়। এদিকে সে জিজ্ঞাসা করে ওরা সবাই তাদের টিম ম্যানেজমেন্টের জন্য কোন প্লেস সিলেক্ট করেছে। প্রথমত চ্যান কিছুই বলতে চায় না, কিন্তু জিয়া যখন তাকে ইমোশনাল ব্ল্যাকমেল করে তখন সে সবকিছু বলে দেয়। এদিকে জিয়াংরা যখন ওই প্লেসে পৌঁছয় তখন সেখানে দেখতে পায় যে তার বোন এবং লিনিয়ানের ফ্রেন্ড অলরেডি সেখানে পৌঁছে গিয়েছে। আর এরা সবাই এদের দুজনকে দেখে অনেকটা সারপ্রাইজ হয়ে যায়। এদিকে টিমে যে যে স্ক্রিপ্ট দেওয়া হবে এসব নিয়ে আলোচনা করা হয়। এরপর লিনিয়ান তার রোল মডেল অনুযায়ী ড্রেস আপ করে আর জিয়াংও সেই অনুযায়ী ড্রেস আপ করে। এদিকে আমরা ওয়াংয়ের ড্যাডকে দেখতে পাই যে সবার উপর অনেকটা বিরক্ত।
আসলে সে চায় জিয়াংকে হারিয়ে তার রেপুটেশন খারাপ করতে, কিন্তু তার রেস্টুরেন্টে কোনো ভালো শেফই ছিল না। এদিকে আমরা জিয়াংকে দেখতে পাই যে লিনিয়ানের সাথে কথা বলছিল, তখন তার বোন সেখানে চলে যায় আর তার সাথে দুর্ব্যবহার করে। যখন জিয়াং তাকে কথা শোনায় তখন অভিমান করে রুমে লক হয়ে যায়। অন্যদিকে জিয়াং লিনিয়ানকে একটা গিফট দেয়। যখন সে নিজের হাতে সেই ইয়াররিংটি পরতে পারে না, তখন জিয়াং নিজের হাতে সেটা পরিয়ে দেয়। এর পরের দিন সকালে তাদের কিছু ক্লু বের করতে হয়, এর জন্য তারা একসাথে যায়। এরপর চেন আর জিয়া দুজনে এদের দুজনকে ফলো করে তাদের পিছু চলে যায়। অন্যদিকে আমরা জিয়াং আর লিনিয়ানকে দেখতে পাই, যারা ওই ক্লু খুঁজতে খুঁজতে একটা আন্ডারগ্রাউন্ড গুহায় চলে যায়। এরপর সেখানে কিছু তথ্য পায় আর এরা জানতে পারে এদেরকে ইচ্ছে করে এখানে ফাঁসানো হয়েছে। তখনই জিয়া দেখতে পায় যে একটা লোক একটা গুহা থেকে বের হচ্ছে। তখন জিয়া ওই লোকটিকে ধরে ফেলে। এরপর সেই লোকটিকে হাত পা বেঁধে নেয়। এদিকে আমরা জিয়াং এবং লিনিয়ানকে দেখতে পাই, যারা গুহায় বন্দি অবস্থায় অনেকটা নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। এদিকে জিয়াং একটা ফ্ল্যাশব্যাক কল্পনা করে। আসলে জিয়াংয়ের ড্যাড তাকে একটা আলমারিতে কারো ভয়ে লুকিয়ে রেখেছিল। যখন জিয়াং বের হয়ে আসে তখন দেখতে পায় তার বাবাকে কারা যেন মেরে ফেলেছে। এদিকে লোকটি যখন বলতে চায় না যে সে জিয়াংকে কোথায় বেঁধে রেখেছে, তখন সে একটা ডান্ডা নিয়ে তাকে ঠান্ডা করতে যায়। অন্যদিকে আমরা জিয়াং আর লিনিয়ানকে দেখতে পাই, যেখানে লিনিয়ান প্রায় বেহুশ হয়ে যাচ্ছে আর জিয়াং তাকে সিপিআর দেওয়ার জন্য তার লিপসে কিস করে, যে কিসের পর দুজন অনেকটা শকড হয়ে যায়। এরপর লিনিয়ান আর জিয়াংকে হসপিটালে অ্যাডমিট করা হয়। এদিকে লিনিয়ান জিয়াংকে ক্লোজ হয়ে দেখতে যায়, তখনই হঠাৎ তার ঘুম ভেঙে যায়। এরপর সে দৌড়ে তার বেডে চলে যায়। এদিকে জিয়াং দেখতে পেয়ে যায় লিনিয়ান তাকে দেখছিল। এরপর তার পায়ে ব্যথা পেলে সে তার পা চেক আপ করতে যায় আর এটা দেখে লিনিয়ান বলে, তুমি কি ঠিক আছো? তখনই তার ফ্রেন্ড সুচেন সেখানে চলে আসে আর সে অন্য কিছু মনে করে। এবার এদের বাড়িতে যাওয়ার পালা, যেখানে লুনিয়ান তো গাড়িতে উঠে যায় আর লুনিয়ানের ড্যাড জিয়াংকে তাদের সাথে যাওয়ার কথা বলে। প্রথমে তো সে তাকে গাড়িতে উঠতে দিচ্ছিল না। তখন জিয়াং বলে, আমি তোমাকে যে ফিশটি দিয়েছি তার টেক কেয়ার কি ভালো করে করছো? তখন লিনিয়ান কথা ঘোরানোর জন্য বলে, হ্যাঁ আমি ওই ফিশটির ভালো করে খেয়াল রাখছি। এদিকে আমরা ম্যানেজার এবং ওয়াংকে একসাথে দেখতে পাই। আসলে ম্যানেজারই ওয়াংয়ের ডেটকে বলেছে লিনিয়ান আর জিয়াংয়ের টিম কোথায় চলে যাচ্ছিল। তখন সে নেক্সট টাইম কোনো কিছু করার আগে তাকে জানানোর কথা বলে। এদিকে আমরা জিয়াকে দেখতে পাই, যেখানে তার দাদু তার বিজনেস সামলানোর কথা বলছিল। অন্যদিকে সন্ধ্যার দিকে সে কিছু গেমিং খেলতে যায়। এরপর সে শ্যুট করে একটা টেডি বিয়ারও গিফট নেয়। তার এসব আশ্চর্য রকম ট্যালেন্ট দেখে চুচেন তো তার প্রতি পুরোপুরি ইমপ্রেস হয়ে যায়। পরের দিন সকালে সে জিয়াংয়ের সাথে দেখা করতে যায়।
জিয়াং বলে, তুমি হেড শেফ থেকে সরে যাও, তুমি জানো আমার নেক্সট টার্গেট কিন্তু তোমার সেই রেস্টুরেন্টই হতে চলেছে। আসলে সে তার দাদুর বিরুদ্ধে আবার কম্পিটিশন করতে চায়। তখন জিয়াংয়ের বোন বলে, এসব আমি তোমার জন্যই করছি। এদিকে জিয়াং লিনিয়ানের সাথে কথা বলতে যায় সে কিসের ব্যাপারে। তখনই চুচিয়ান কল করে। এবার সে বলে, তুমি এই কলটি রিসিভ করবে না। কিন্তু চুচিয়ান তার সাথে কথা না বলে কলটি কেটে দেয়। এতে লিনিয়ান রেগে যায়। অন্যদিকে চুচিয়ান জিয়ার সাথে দেখা করতে তার রেস্টুরেন্টে যায় তার জন্য গিফট নিয়ে, কিন্তু জিয়া হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। তখন চুচিয়ান তার কাছে যায় এবং তাকে কোলে করে বাসায় পৌঁছে দিয়ে আসে। এদিকে সকালে আমরা জিয়াংকে দেখতে পাই যে লিনিয়ানের বাসায় পৌঁছে যায় তার সেই মাছটি দেখতে, কিন্তু জিয়াং দেখতে পায় সে ভালো করে ওই মাছটির পরিচর্যা করতে পারছে না। এরপর জিয়াং ওই মাছটিকে রাখার জন্য অ্যাকোয়ারিয়াম রেডি করে দেয়। এদিকে লিনিয়ানের মুখে কিছু লেগেছিল, তখন সে পরিষ্কার করার সময় তাকে মনে করিয়ে দেয় ওই কিসটি করার সময় লিনিয়ান হুঁশে ছিল, তাহলে তারপরে তার কি অনুভূতি সৃষ্টি হয়েছে। কিন্তু লিনিয়ান কথা ঘোরাতে চায়। আবার জিয়াং বলে, তাহলে তুমি আমাকে অ্যাভয়েড কেন করছো? লিনিয়ান বলে সে সময় পাচ্ছে না, তাই তার সাথে কথা বলছে না। এরপরে লিনিয়ান যখন কাজে যায় তখন সে জিয়াংয়ের দিকে তাকিয়ে থাকে আর তাকে অনেকটা হ্যান্ডসাম মনে হয়। এদিকে আমরা জিয়াকে দেখতে পাই যে কিনা চুচিয়ানের প্রেমে পড়ে যায়। আসলে চুচিয়ান তাকে প্রপোজ করেছিল। এরপর আমরা লুনিয়ান আর চুচিয়ানকে দেখতে পাই যারা কিনা তাদের নতুন রেস্টুরেন্টে ডেকে আনার চেষ্টা করে, কিন্তু অনেকটা ক্লান্ত হয়ে যায়। এরপর সে জিয়াংয়ের রেস্টুরেন্টের সামনে গিয়ে দেখে 5টি স্টার আছে। তখন সে মনে মনে চিন্তা করে। এরপর জিয়াংকে জিজ্ঞাসা করে, তুমি কিভাবে এই 5টি স্টার পেয়েছ? জিয়াং বলে সে তার প্রতিদ্বন্দ্বীদের হারিয়ে তাদের নাইফ বাজেয়াপ্ত করেছে। তখন লুনিয়ান বলে, তুমি কি আমাকে তোমার রান্না করা জিনিসগুলো শিখাবে? তখন সে বলে ঠিক আছে, কিন্তু তার বিনিময়ে সে তার কাছ থেকে কিছু পেমেন্ট নিয়ে নেয়। এরপর জিয়াং লুনিয়ানকে কিভাবে খাবার রান্না করতে হয় আর কোন ডিশ কিভাবে প্রিপারেশন করতে হয় সব কিছু শিখিয়ে দেয়। এরপর লুনিয়ানকে নিয়ে জিয়াং একটা প্লেসে যায়। তখন লুনিয়ান অনেকটা শক হয়ে যায়। আর এদিকে অগোছালো সব জিনিসপত্র তার ফ্রেন্ড রেস্টুরেন্টে এসে ঠিকঠাক করে নেয়, আর এতে বেচারা অনেকটা শক হয়ে যায়। অন্যদিকে লুনিয়ান এবং জিয়াং একটা পাহাড়ের সাইডে যায়। এদিকে আমরা জিয়াকে দেখতে পাই যে লুনিয়ানের রেস্টুরেন্টে এসেছিল আর তার সাথে চুচিয়ান কথা বলছে। অন্যদিকে তারা সেই মাউন্টেনের কাছে গিয়ে টেন্ট বানায়। এরপর তারা পানি নিয়ে দুষ্টামি করতে থাকে। এরপর তারা একসাথে দুজনে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে আর নিজেরা কিছু খাবার রান্না করে খায়। এদিকে হঠাৎ করে রেস্টুরেন্টে জিয়ার অসুস্থ হয়ে যায় এবং তার মাথায় পেন হয়। তখন এই চুচিয়ান তার মাথায় হাত দিয়ে নেয়। অন্যদিকে হঠাৎ বৃষ্টি শুরু হয় আর আমরা জানতে পারি জিয়াং ইচ্ছে করে এই প্লেসে এসেছে। সে আগে থেকে তার ফ্রেন্ড থেকে জেনে নিয়েছে আজকে বৃষ্টি হবে, তাই সে লুনিয়ানের ক্লোজ হওয়ার জন্য এই প্ল্যানটি করে। আর সত্যি সত্যি সে লুনিয়ানের সাথে একসাথে বিছানায় ঘুমিয়ে পড়ে আর অনেকটা নার্ভাস ফিল করে। ঠিক তেমনটি লিনিয়ানেরও হয়। যখন যখন জিয়াংয়ের হাত তার সাথে টাচ লাগে তখন সে অনেকটা নার্ভাস ফিল করে।
অন্যদিকে আমরা জিয়াকে দেখতে পাই যে কিনা হঠাৎ করে চুচিয়ানে ক্লোজ হয়ে যায় এবং তাকে কিস করে দেয়। এর পরের দিন সকালে আমরা জিয়াং এবং লুনিয়ানকে একসাথে দেখতে পাই। আর যেখানে জিয়াং লুনিয়ানকে কিছু ফুল দেয়, লুনিয়ান তো তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে পরের দিন যখন সে তার রেস্টুরেন্টে যায় তখন একজন মহিলা তার মেয়েকে নিয়ে তার রেস্টুরেন্টে আসে এবং তাকে খাবার রান্না করতে বলে। আর তখন লুনিয়ান তার স্টাইলে কিছু খাবার বানিয়ে দেয়। ওই মেয়েটিরও ওইসব খাবার পছন্দ হয়। তখন সেই মেয়েটি বলে, আমি তোমার জন্য কাস্টমার পাঠাবো, যেটা শুনে লুনিয়ান অনেকটা হ্যাপি হয়ে যায়। আর লুনিয়ান মনে করে এই পুরো ক্রেডিটটি জিয়াংয়ের প্রাপ্য, তাই সে তার জন্য খাবার বানিয়ে তারা একসাথে খাবার খাওয়ার জন্য বসে যায়, যেখানে এরা দুজনে প্রায় অনেকটা ক্লোজ হয়। এদিকে হঠাৎ করে লুনিয়ান নার্ভাস ফিল করে জিয়াংয়ের রুমে চলে যায়। তখন সে দেখতে পায় তার মাস্টারকে টার্গেট করে কিছু ছবিতে ক্রস চিহ্ন লেখা আছে, যেগুলো দেখে সে অনেকটা শকড হয়। সে বলে, তাহলে তুমি ইচ্ছে করে আমার মাস্টারকে হারিয়েছ? তখন জিয়াং তাকে কিছু বলতে চায়। এরপর তাকে ফ্ল্যাশব্যাকে কল্পনা করে বলে, আমি যখন আমার বোনকে নিয়ে মাস্টারের কাছে গিয়েছিলাম আমার বোনকে মাস্টার শেফ বানানোর জন্য, তখন তিনি রাজি হননি, আর এর জন্যই আমি এসব প্রতিশোধ নিতে চেয়েছিলাম। তখন লুনিয়ানও তাকে বিশ্বাস করে নেয়। এদিকে আমরা দেখতে পাই তাদের রেস্টুরেন্টে অনেক কাস্টমার চলে এসেছে, যেটা দেখে লুনিয়ান অনেকটা হ্যাপি হয়ে যায়। এরপরে জিয়াং তাকে কল করে রেস্টুরেন্টে আসতে বলে। তখন সে বলে সে একটা দোকানে এসেছে। এদিকে আমরা জিনজিনকে দেখতে পাই যে লিনিয়ানকে বলে, আমি তোমাকে সস্তা দামের কিছু গ্রসারিজ এনে দিতে পারবো। এর জন্য সে ওয়াংয়ের সাথে পরিচয় করিয়ে দেয়। আর লিনিয়ান তার জন্য একটা ডিশ রেডি করে, যেটা খেয়ে ওয়াং অনেকটা পছন্দ করে। এরপর তাকে নিয়ে একটা জায়গায় যায়। তখনই লিনিয়ান গাড়ি থেকে জিয়াংকে দেখতে পায় আর সে লুকিয়ে যায় যাতে জিয়াং তাকে দেখতে না পায়। কিন্তু বলে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। সে এত লুকানোর পরও জিয়াং তাকে দেখে ফেলেছে আর উল্টো সে পায়ে ব্যথা পেয়ে যায়। তখন জিয়াং তার টেক কেয়ার করতে থাকে, এমনকি তাকে কোলে করে নিয়ে চলে যায়। অন্যদিকে তার সাথে দেখা করার জন্য জিয়া আসে এবং জিয়া আগে থেকে জানে ওর একটা রেস্টুরেন্ট আছে, তাই তার কানের কাছে গিয়ে বলে, তুমি রেস্টুরেন্ট খুলেছ এ সম্পর্কে কি জিয়াং জানে? তখন সে বলে, আমি জিয়াংকে খুব শীঘ্রই এ সম্পর্কে বলে দিব। তখন জিয়া বলে, ঠিক আছে। অন্যদিকে সে ওয়াংকে বলে এ ব্যাপারে যাতে জিয়াংকে কিছু না জানানো হয়। এদিকে জিয়া ইচ্ছে করে চুচিয়ানের ক্লোজ হয় এবং জিজ্ঞাসা করে, আচ্ছা লিনিয়ানের কি প্ল্যান? কিন্তু সে কিছু বলতে চায় না, এর জন্য সে তার সাথে রাগ করে সেখান থেকে চলে যায়। এদিকে জিয়াং লুনিয়ানকে আজকে তার সাথে ডিনার করার জন্য ইনভাইট করে, কিন্তু সে বলে তার কাজ আছে। তখনই ম্যানেজার তাকে গাড়িতে তুলে জিজ্ঞাসা করে, তুমি কি জানো তোমার মাস্টার কোথায় আছে? তখন সে বলে মাউন্টিংয়ে, কিন্তু ম্যানেজার বলে তোমার মাস্টার এখন হসপিটালে। তখন সে তার মাস্টারকে কল করে আর তার মাস্টার মিথ্যে কথা বলে। এর ফলে সে তার মাস্টারের সামনে চলে আসে। তখনই চুচিয়ানো তার মাস্টারকে দেখতে আসে আর অনেকটা ইমোশনাল হয়ে তারা কান্না করে।
এরপর তারা তার মাস্টারকে নিয়ে নিজেদের নতুন রেস্টুরেন্টে আসে, নিজেদের হাতে বানানো খাবার খেতে দেয়। এতে মাস্টার অনেকটা খুশি হয়ে যায়, কিন্তু ওই খাবার খাওয়ার সময় মাস্টার হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। এর জন্য সে নিজেকে অনেকটা দোষারোপ করে এবং অনেকটা ইমোশনাল হয়ে কান্না করে। অন্যদিকে জিয়াংকে দেখানো হয় যে লুনিয়ানের জন্য খাবার বানিয়ে তার জন্য ওয়েট করে, কিন্তু সে আসে না। আর তাকে দেখানো হয় যে স্নোফলের ভিতরে অনেকটা ইমোশনাল হয়ে কান্না করে। জিয়াং জিজ্ঞাসা করলে লিনিয়ান বলে তার মাস্টার অনেকটা অসুস্থ। তখন সে বলে তার মাস্টার একদিন তার বাবা অসুস্থ হওয়ার কারণে তার বাবার চিকিৎসা খরচ দিয়েছিল এবং নিজের হাতে খাবার রান্না করে দিয়েছিল। এর ফলে সে চিন্তা করেছিল তার মাস্টারের সাকসেসার হবে। তখন সে জিয়াংকে জিজ্ঞাসা করে যদি কখনো আবার চান্স হয় আমার মাস্টারের হাতিয়ে সিল করা, তখন হলো কি তুমি সিল করবে? জিয়াং কিছু না বললে লুনিয়ান সেখান থেকে চলে যায়। পরের দিন জিয়াংয়ের জন্য একটা কম্পিটিশনের নোটিফিকেশন আসে, আর এতে জিয়াং অনেকটা শকড হয়। আসলে সেখানে লি ফ্যামিলি থেকে ওই ইনভিটেশন কার্ডটি পাঠানো হয়েছে। এদিকে তার ফ্রেন্ড লিনিয়ানকে জিজ্ঞাসা করে তুমি কি বলতে পারবে জিয়াংয়ের মাঝে কোনো কমতি ছিল? তখন সে বলে কোনো কমতি ছিল না। অন্যদিকে ওয়াংকে সে ম্যানেজার বলে সে প্রেগনেন্ট। তখন ওয়াং তাকে এখান থেকে যেতে বলে, আর এসব কিছু চুচিয়ান দেখে নেয়। এরপরে মিস্টার ওয়াং চুচিয়ানের বোনের সাথে একটা কন্ট্রাক্ট করতে চায়। অন্যদিকে চুচিয়ান জিয়ার কোম্পানিতে আসে, কিন্তু সে তো তার ফেস দেখতেই চায়নি। কিন্তু যখন তারা তাদের ভাই বোনকে একসাথে দেখতে পায়, তাদেরকে হাতে নাতে ধরার জন্য নিজেরা স্ট্রেঞ্জার সাজে, কিন্তু সেখানে চুচিয়ানের বোন তাকে চিনতে পেরে যায়।
এই
মেয়েটি কি তোমার গার্লফ্রেন্ড? তখন সে বলতে গেলে জিয়া বলে আমরা জাস্ট ফ্রেন্ড। এটা শুনে তো চুচিয়ান আপসেট হয়ে যায়। তখন চুচিয়ান বলে তাহলে তুমি আমাকে কেন কিস করেছো? এরপর রাগ করে চলে যায়। এদিকে তাদের রেস্টুরেন্টে তাদের জন্য কিছু ইনগ্রিডিয়েন্ট পাঠানো হয়। এটা দেখে তারা দুজনে অনেকটা অবাক হয়ে যায়। এদিকে দাদু তো মিস্টার ওয়াংকে জিয়াংয়ের সম্পর্কে অনেক পজিটিভ কথা বলে, যেগুলো কিন্তু মিস্টার ওয়াংয়ের একদমই পছন্দ হয় না। এরপর আমরা লুনিয়ানকে দেখতে পাই, যার কাছে কল আসে যে এসব ইনগ্রিডিয়েন্ট ভুল করে তার কাছে পাঠানো হয়েছে। অন্যদিকে লুনিয়ান ভালো করে কাজ করতে শুরু করে দেয়, কারণ সে চায় সে যাতে মিস্টার জিয়াংকে হারিয়ে দেয়। এরপর সে জিয়াংয়ের সাথে কথা বলে বলে কিছুটা প্ল্যান বের করতে চায়, কিন্তু জিয়াং তাকে কিছুই বলে না। অন্যদিকে লুনিয়ান যখন তার রেস্টুরেন্টে কাজ করতে যায়, তখন জিয়াং সে রেস্টুরেন্টেই দেখতে যায়, আর বেচারি ভয়ে নিচে লুকিয়ে বসে একজন অচেনা পার্সন হয়ে সেখানে জিয়াংয়ের সাথে দেখা করতে যায়। তখন সে জিজ্ঞাসা করে তুমি এখানে কি করছো? তখন লিনিয়ান বলে সে তো এমনিতে তাকে ফলো করছে আর এখানে চলে এসেছে। এদিকে জিয়াং তো তাকে রেস্টুরেন্টের ভিতরে নিয়ে আসে এবং অনেকগুলো খাবার অর্ডার করায়।
তখন লুনিয়ানকে তার ফ্রেন্ড কল করে বলে, তুমি কিচেন রুমের দিকে আসো। তখন সে ওয়াশরুমের নাম করে সেদিকে চলে যায়। আর জিয়াং কোনো রিয়্যাক্ট করে না, হয়তো জিয়াং আগে থেকেই এসব কিছু জানে। এদিকে জিনজিনকেও তারা সেখানে নিয়ে আসে। তখন জিনজিন বলে, আমি যদি খাবার রান্না করি তাহলে জিয়াং বুঝতে পেরে যাবে। তখন লুনিয়ান তার ফ্রেন্ডকে অনেকটা উৎসাহ দেয়। এরপর সে রান্না করতে স্টার্ট করে দেয়, কিন্তু ওই খাবারগুলো খাবারের যোগ্য ছিল না। যখন জিয়াং ওই খাবারগুলো টেস্ট করে তখন সে বুঝতে পারে এই শেফ অতটা ভালো না। আর আমরা দেখতে পাই এরা কতটা কষ্ট করে খাবারটি বানাচ্ছে। অন্যদিকে লুকিয়ে লুকিয়ে চুচিয়ান যখন এদেরকে দেখতে যায়, আর জিয়াং যাতে এদেরকে দেখে না ফেলে এর জন্য লুনিয়ান তার ক্লোজ হয়ে যায়। এরপর আবার কিচেন রুমে গিয়ে তাকে অনেকটা ইন্সপিরেশন করে। অন্যদিকে জিয়াংয়ের বোন লুনিয়ান এবং জিয়াংয়ের একটা ছবি দেখে স্মাইল করে।
আর
লুনিয়ান এখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তখনই জিয়াংয়ের বোন চলে আসে আর আরও খাবার অর্ডার করায়, যাকে দেখে চুচেন বুঝতে পারে এবার তো বোমটি ভালো করে ব্লাস্ট হবে। আর এখানে জিয়া বারবার লি রেস্টুরেন্টের কথা বলছে। আসলে সে এক্সপোজ করতে চায় লিনিয়ানকে জিয়াংয়ের সামনে, কারণ জিয়াং এখনও জানে না লিনিয়ান একটা রেস্টুরেন্ট খুলেছে আর সেই রেস্টুরেন্ট থেকে তাকে কম্পিটিশনের জন্য ইনভিটেশন কার্ড পাঠিয়েছে। এমনকি জিয়া তাদের এক্সপোজ করার জন্য কিচেন রুমের দিকে যাচ্ছিল, তখনই লোডশেডিং হয়ে যায়। কিন্তু তারপরও সে চুচিয়ানের সাথে দেখা করতে যায়। চুচিয়ান তো বলে, তুমি এখান থেকে চলে যাও। তখন সে বলে, আমরা তো ফ্রেন্ড হয়েও থাকতে পারি। তখন চুচিয়ান বলে, আমরা ফ্রেন্ড হয়ে থাকতে পারি না। তখন জিয়া তাকে কিস করে দেয় এবং বলে, এবার তো আমরা ফ্রেন্ড হয়ে থাকতে পারি। এদিকে জিয়াং লিনিয়ানকে তার মনের কথা বোঝানোর চেষ্টা করে, কিন্তু লিনিয়ান কোনো কথাই বোঝে না। অন্যদিকে মিস্টার ওয়াং চুচিয়ানের বোনকে অফার করে, সে বলে, তুমি যদি আমাকে সাহায্য করো তাহলে আমি তোমার বিজনেসে অনেকটা হেল্প করব।
তখন
এরপর আমরা জিয়াংকে দেখতে পাই যে তার ফ্রেন্ডের সাথে কথা বলছে, আর তার ফ্রেন্ড বলে দেয় তোমার বোন জুচিয়ানের সাথে ডেট করছে। এটা দেখে তো সে পুরোপুরি শকড। এদিকে জিয়া হঠাৎ করে লিনিয়ানকে দেখতে পায়, আর আমরা লিনিয়ানকে দেখতে পাই যে কিনা হসপিটালে তার মাস্টারের জন্য স্যুপ নিয়ে যায়। তার মাস্টারকে বলে সে কম্পিটিশন করছে, আর জিয়াংয়ের বিরুদ্ধে কম্পিটিশন করলে সে কম্পিটিশনে জিতবে তো। তখন তার মাস্টার বলে, এত কিছু চিন্তা করিও না, তোমরা দুজনে পারফেক্ট, আর তোমরা দুজনে মন থেকে করলে দুজনেই জিততে পারবে। জিয়াং চুচিয়ানকে বলে, তুমি কি আমার বোনকে পছন্দ করো? তখন চুচিয়ান বলে, হ্যাঁ আমি তাকে পছন্দ করি। এদিকে জিয়া মাস্টারের সাথে দেখা করতে যায় এবং তাকে সরি বলে, কারণ সে ছোটবেলায় নিষেধ করেছিল যাতে মাস্টার তাকে নিজের কাছে না রাখে, সে তার ভাইয়ের কাছেই থাকতে চেয়েছিল, কিন্তু এতে জিয়াং ভুল বুঝে। এদিকে চুচিয়ান জিয়াংকে জিজ্ঞাসা করে, আচ্ছা লিনিয়ানের কি হয়েছে? তোমার সাথে দেখা হলে সে অনেকটা নার্ভাস ফিল করে, হয়তো সে তোমাকে পছন্দ করে। জিয়াং বলে, এটা হতে পারে না, কারণ আমি তোমার মাস্টারের নাইফ সিজ করেছি। তখনই লিনিয়ান চলে আসে, সে ভয় পেয়েছিল হয়তো জিয়াং তার কোনো ক্ষতি করবে। অন্যদিকে চুচিয়ান বলে দেয় হয়তো আজকে জিয়াংয়ের জন্মদিন, আর তার মনে পড়ে সে বলেছিল তার ড্যাড তার জন্মদিনে একটি স্যুপ রেডি করত। এদিকে জিয়াং পুরনো একটি ক্যাসেট দেখে তার বাবা মাকে অনেকটা মিস করে। তখন সে বুঝতে পারে এখানে লিনিয়ান এসেছে, তাই সে ড্রিঙ্ক করার অভিনয় করে আর লিনিয়ানের ক্লোজ হয়, আর সিচুয়েশন অনেকটা রোমান্টিক হয়ে যায়, দুজনে নার্ভাস ফিল করে। এদিকে লিনিয়ান চলে যাওয়ার সময় হঠাৎ করে জিয়াংয়ের পেটে পেইন হয়। তখনই সে অ্যাম্বুলেন্সে কল করতে গেলে তার সেলফোনে নিজের ছবি দেখে অনেকটা শকড হয়। এরপর লিনিয়ান তার জন্য স্যুপ রেডি করে দেয়। জিয়াং সেটা খেয়ে প্রশংসা করে, যেটা শুনে লিনিয়ান অনেকটা সারপ্রাইজ হয়ে যায়। এদিকে জিয়াং জিজ্ঞাসা করে, আচ্ছা তোমার মাস্টারের নাইফ সিজ করার আগে যদি তোমার সাথে আমার দেখা হতো তখন কি তুমি আমার পাশে থাকতে? তখন লিনিয়ান বলে, অনেক লেট হয়ে গিয়েছে। এটা বলে সে বের হয়ে চলে আসে। তখনই সে বাইরে জিয়াকে দেখতে পায় যে কিনা তার ভাইয়ের জন্মদিন সেলিব্রেট করছে, কিন্তু তার ভাইকে সরাসরি কেক দিতে পারছে না। এদিকে হঠাৎ করে লিনিয়ানের কাছে কল আসে, তার মাস্টারের অসুখ আরও বেড়ে গিয়েছে। তখন সে হসপিটালে যায় আর ডাক্তার তাকে বলে তার মাস্টারের হাতে বেশি সময় নেই, যেগুলো কল্পনা করে সে অনেকটা স্যাড হয়ে যায়। এর পরের দিন সকালে সে কম্পিটিশনের জন্য যায়। প্রথমে তো ভাবে সে কম্পিটিশন করবে কিনা, তখনই সবাই কম্পিটিশনের জন্য রেডি হয়ে যায় আর সেও তার ওই নাইফ বের করে। এরপর একে একে তার সিলেক্ট করা ডিশগুলো রান্না করতে বসে যায়। তখন তার মাস্টারের কথা সে কল্পনা করে। অন্যদিকে তাদের এই কম্পিটিশন তাদের ফ্রেন্ড সার্কেলরা সবাই লাইভ শো দেখছে। এদিকে মাস্টারকে দেখানো হয় যাকে ইলেকট্রিক শক দেওয়া হচ্ছে। আসলে তার হাতে বেশি সময় ছিল না। এরপর রান্না করে যখন জাজরা ভোটিং করবে তখন দেখানো হয় যে লিনিয়ান সে কম্পিটিশন জিতে যায়। আর এরপর জিয়াং লিনিয়ানকে তার নাইফ দিয়ে দেয়। তখন সে বলে, তোমাকে কংগ্রাচুলেশন, তুমি যা চেয়েছো সেটাই পেয়েছো। এটি শুনে লিনিয়ান অনেকটা শকড হয়ে যায়। এদিকে লিনিয়ান অনেকটা স্যাড আছে, আসলে তার মাস্টার হয়তো মারা গিয়েছে, কিন্তু তার মাস্টার মারা যাওয়ার আগে তাদেরকে কিছু টাকা দিয়েছে। সে তার পুনরায় রেস্টুরেন্টে ফিরে যাবে। এদিকে জিয়াংকে দেখানো হয় যে তার রেস্টুরেন্টে এসে লিনিয়ানের সাথে কাটানো সব মুহূর্ত কল্পনা করে। তখন তার ফ্রেন্ড এসে বলে এই কম্পিটিশনে চিটিং করা হয়েছে, এসব কিছুর পিছনে চুচিয়ার বোন ছিল। তখন সে বলে, আমি বিশ্বাস করি না, লিনিয়ান এসব করতে পারে না। এদিকে লিনিয়ানকে সাংবাদিকরা ঘিরে ধরে। তখন সে গাড়িতে উঠে যায় আর সবাই চুচিয়াংকে ঘিরে ধরলে সেখানে জিয়া চলে আসে। এরপর তাকে নিয়ে চলে যায়। জিয়া জিজ্ঞাসা করে, এখানে কি কোনো চিটিং ছিল? তখন চুচিয়ান বলে, আমি নিজেও জানি না, তুমি কি বিশ্বাস করছো না আমার কথা? এদিকে চুচিয়ানের বোন ওয়াংকে কল করে বলে দেয়, তুমি এই সমস্যার সমাধান করো, তা না হলে কিন্তু তোমাকেও ফাঁসিয়ে দিব। তখনই পিছন থেকে চুচিয়ান এসব শুনে নেয় এবং জিজ্ঞাসা করে, তুমি কি চিটিং করেছো?
তখন সে বলে, আমি চিটিং করিনি, তুমি কি তোমার মাস্টারের সেই নাইফ সিজ করতে চাওনি? এরপর তাকে তাদের বিজনেসের ডকুমেন্ট দেখায়, যেখানে তার কোম্পানির অনেক বড় লস হতে চলেছে। আর এগুলো দেখে চুচিয়ান অনেকটা শকড হয়। এরপর সে লিনিয়ানের কাছে যায়, লিনিয়ানকে বলে এখানে সে চিটিং করে এটা জিতেনি। আর এটা শুনে লিনিয়ান একটু রিলিফ ফিল করে। অন্যদিকে জিয়াং তার পুরনো কাগজপত্রগুলো পুড়িয়ে ফেলছে। তখন সে লিনিয়ানের ছবি দেখতে পায়। তখন তার বোন তার কাছে যায়, সে তাকে সবকিছু খুলে বলে। সে বলে, মাস্টার আমাকে ছোটবেলায় নিজের কাছে রাখতে চেয়েছিল, কিন্তু আমি নিষেধ করেছিলাম, আর মাস্টার আমাকে এসব বলতে নিষেধ করেছে। আবার তার ভাই তাকে জড়িয়ে ধরে। তখন সেও জড়িয়ে ধরে বলে এসব কিছু তারই দায় ছিল। তখন তার ভাই তাকে কমপ্লেন করে। এদিকে লিনিয়ান যখন তার রেস্টুরেন্টে যায় তখন কেউ একজন তার উপর হামলা করে দেয়। তখন জিয়াং তাকে সেভ করতে গিয়ে নিজের মাথায় আঘাত পায়। আর এই ঘটনা দাদু জানতে পারে। তখন তার দাদু তার নামে অনেকগুলো খারাপ কথা বলে, যেগুলো শুনে ওয়াংয়ের ভালো লাগে। আসলে সেই তো এসব প্ল্যানের মাস্টারমাইন্ড ছিল। এদিকে জিয়াংকে হসপিটালে নিয়ে গেলে তার ফ্রেন্ড আসে এবং সে লিনিয়ানকে সবকিছু খুলে বলে। তার ফ্রেন্ড বলে জিয়াংয়ের ড্যাড এবং তার আঙ্কেল একই চেহারা ছিল। এর জন্য যখন তার আঙ্কেল কম্পিটিশন হেরে যায় তখন তার দাদু জিয়াংয়ের ড্যাডকে তার পজিশন দিয়ে দেয়। এতে তাকে নিজের ফ্যামিলির কাছ থেকে দূরে থাকতে হয়। তখন লিনিয়ান জিজ্ঞাসা করে নিজের ছেলের সাথে মানুষ এমনটা কিভাবে করতে পারে। তখন তার ফ্রেন্ড বলে নিজের স্বার্থের জন্য মানুষ সব করতে পারে। কিন্তু জিয়াংয়ের ড্যাড যখন আবার একটু ফেমাস হচ্ছিল তখন তার আঙ্কেল তাকে মেরে ফেলে। আর তখন তার একজন ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল যে তাকে ইন্সপিরেশন করেছিল, কিন্তু সেই ফ্রেন্ড আবার তার লাইফে এসে সব কিছু শেষ করে দেয়। এসব শুনে লিনিয়ানের অনেকটা খারাপ লাগে। এদিকে সাংবাদিকটা জিয়াংকে জিজ্ঞাসা করে লি ফ্যামিলি কি আপনাকে চিটিং করে হারিয়েছে? তখন জিয়াং বলে এখানে কেউ চিট করেনি। এদিকে লিনিয়ান জিয়াংয়ের কাছে সরি বলতে যায়। তখন জিয়াং বলে তারও দোষ ছিল, সে মাস্টারকে ভুল বুঝেছে, আর আজ থেকে তাদের রাস্তা আলাদা। এটা বলে জিয়াং চলে যায় আর লিনিয়ান বাসায় চলে আসে। আর বাসায় এসে জিয়াংয়ের দেখা সেই মাছটি যখন মরা দেখে তখন সে ইমোশনাল হয়ে কান্না করে। সে বলে জিয়াং আর আসবে না, সে আমার কাছ থেকে দূরে চলে গিয়েছে। তখন তার বাবা তাকে কমপ্লেন করে। এদিকে জিয়াও বলে সে তার ভাইয়ের কোনো সাহায্য করতে পারেনি। অন্যদিকে চুচিয়ানও অনেকটা স্যাড, দুজন দুজনকে কমপ্লেন করে। এদিকে লিনিয়ানকে দেখানো হয় যে তার রেস্টুরেন্টে কাজকর্ম সেরে যখন বাসায় যায় তখন সে দেখতে পায় সে মাছটি তো এখনও জীবিত। তখন তার মাঝে একটু আশা খুঁজে পায়। এরপর সে জিয়াংয়ের সাথে দেখা করতে যায় আর জিয়াংয়ের সাথে কাটানো প্রতিটি মুহূর্ত সে কল্পনা করে কিভাবে জিয়াং সবসময় তার পাশে থেকে তাকে প্রোটেক্ট করেছিল।
এদিকে লিনিয়ান যখন জিয়াংয়ের বাড়িতে যায় তখন কোনো রেসপন্স পায় না, আর সে স্যাড হয়ে সেখানে বসে থাকে। আর জিয়াং তো বাইরে ড্রিঙ্ক করতে যায় আর একটা লোককে সাহায্য করে, কিন্তু তখনই কিছু বখাটে ছেলের সাথে তার ফাইট হয়ে যায় আর তাদের কাছ থেকে পালাতে গিয়ে সে একটা ভ্যানের উপরে পড়ে যায়। সকালে যখন তার চোখ খুলে তখন সে দেখতে পায় সে একটা পাহাড়ি এলাকায় চলে এসেছে, আর যার গাড়িতে করে এসেছে সেই লোকটি তার কাছ থেকে টাকা চায়। কিন্তু জিয়াংয়ের কাছে ওই সময় না তো কোনো টাকা ছিল, না তো সেলফোন। তখন বেচারা কি করবে, ওই লোকটির কথা মতো একটা প্লেসে যায় আর এই লোকটি তার বলি লাগায়। সে জিয়াংকে সবার কাছে বিক্রি করে দেওয়ার কথা বলে, যেগুলো শুনে জিয়াং তো অনেকটা শকড হয়ে যায়।